আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। দেখুন মুরগিগুলাকে খাবার দিল, সাথে কুকুরটাও আছে। এই কুকুরটা মুরগিগুলাকে পাহারা দেয়, তা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই দেখতে পাচ্ছেন না মুরগিগুলা, এই মুরগিগুলাকে খাবার দিয়ে গেল। আর এই কুকুরটা সাথে আছে, এই কুকুর মুরগিগুলাকে পাহারা দেয়। ভিউয়ার্স, আজকে আবহাওয়াটা তো ভালো না, রৌদ্র ওঠেনি, ঠান্ডা ঠান্ডা মনে হয় বেশি শীত পড়বে। যেহেতু জানুয়ারি মাস চলে এসেছে, দুই হাজার ছাব্বিশ চলে আসবে কয়দিন পরে, তার আগেই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই কয়দিন ঠান্ডা লাগেনি, গরম গরম লাগ লেগেছিল। আজকে থেকে মনে হয় ঠান্ডা বেশি পড়বে। আবহাওয়াটা বুঝিয়ে দিচ্ছে যে ঠান্ডা, কনকনে ঠান্ডা চলে এসেছে। তা দিয়ে ব্লগটা শুরু করলাম। তার জন্য ছেলে বলছে মোটা সোয়েটারগুলো বের করো, তাই বের করব, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ছেলে সোয়েটারগুলো বের করছি, দেখুন হলে কী হবে, ছোট হয়ে গিয়েছে। এখন বের করাতে দেখি দেখি যে কটা সোয়েটার আছে সব বের করলাম, একেবারে গাদাগাদি হয়ে আছে। দেখুন আমার মেয়ের এটা র্যাকডের জিনিস, র্যাক দিতে পড়েছিল, এটা রেখে দিয়েছি যত্ন করে। আর সোয়েটারগুলো বের করছি, সোয়েটারগুলো আর ওই পাশে আছে, কিন্তু এই যে এখানে থেকে টান দেওয়াতে সব পড়ে গেল। এখন রায়ানের চারটা পাঁচটা সোয়েটার সবগুলাই বের করেছি, এগুলো এখন গুছিয়ে রাখবো, বের করেছি। আর এই পাশে আছে, এই পাশে থেকে বের করব। এটা দেখে অনেক খারাপ লাগলো, অনেক লম্বা হয়ে গিয়েছে আমার ছেলেটা। ছেলের সোয়েটারও ছোট হয়ে গিয়েছে, আমার ছেলেটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই বছর হয়ে যাবে, সামনের বছর থেকে আবার নতুন কিনতে হবে। এই বছর হয়ে যাবে, যে ছয়টা সাতটা সোয়েটার, এটা একটা যে শীত পরে হয়ে যাবে। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে আমি এগুলো গুছিয়ে নিই, আপনারা পাশে থাকেন, কি আছে ভিডিওর মধ্যে দেখতে থাকেন।
ঝোল ঝোল করে বেগুনের ঝোল রান্না করছি ইলিশ মাছ দিয়ে। আর ডিমটা দিয়েছিলাম, একটা ডিম নরম ই ছিল আর কি, গলে গিয়েছে পুরা তরকারির মধ্যে, আরো ঘ্রাণ ছুটে গিয়েছে ডিমের ঘ্রাণ। এরকম বেগুনের তরকারি কার কার পছন্দ কমেন্ট করবেন। আমার তো ঝোল ঝোল তরকারি লাগে, আমি রান্না করি। আমার একটু ঠান্ডা লেগেছে, আর রায়নের জন্য সয়া রান্না করছি। আর পাতলা ডাল, চলুন দেখাই। এই পাতলা ডাল রান্না করলাম আর লেবু আছে সাথে। এই রান্না বান্না, আর কিছু রান্না বান্না করিনি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তো ঘর বাড়িগুলো গুছিয়ে নেই, চলুন। সব কাজ শেষ, এখন ঘর বাড়িগুলা বিছিয়ে বিছানা করে মুছে দেব। পরিষ্কার করি, যতটুকু করি ততটুকু দেখুন, তারপরে গুছিয়ে নিব সুন্দর করে। ঘর বাড়িগুলা পরিষ্কার থাকলে ভালো লাগে, তাই না ভিউয়ার্স? মনে অশান্তি লাগে, সত্যি কথা, সবারই ভালো লাগে, আমি জানি। সবাই ঘর বাড়িগুলা সুন্দর করে পরিষ্কার করে রাখে। আমিও গুছিয়ে নেই তাহলে, দেখুন। তারপরে বেডটা গুছিয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে দিব, ঘর মুছে নেব। বাইরেটা দেখুন একটু, বাইরের পরিবেশটা শীতের সময় এরকমই হয়, স্তব্ধ হয়ে থাকে। আর এবার দেখুন লাল ফুলটা নিজের হাতে লাগিয়েছি, একেবারে ভাটির মধ্যে লাগিয়েছি। ফুলগুলা, ফুল না তো পাতাগুলো একেবারে ভালো লাগে, তার জন্য লাগিয়েছিলাম। বাইরের পরিবেশটা কিচিরমিচির করছে পাখিগুলা, শব্দগুলা দেখা যায় না, কিন্তু অনেক পাখি থাকে। তাহলে আমি কাজ করে নেই ভিউয়ার্স। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দিচ্ছি। আর আমার ছেলে মেয়ের ছবিটা দেখুন, কিউট বেবিটা আপনাদের দেখিয়েছি, তারপর আবার দেখাচ্ছি। ভালো লাগে কিউট বেবিটার ছবি, দুইটাই কিউট, দেখুন কত ভালো লাগে। ছোটটা তো একেবারে ছোট, আর এটা তো একটু বড়। আমার ছেলে মেয়ে নয় বছরের ডিফারেন্স। আমি ঘর মুছে নেই তাহলে।
সন্ধ্যার পরে এরকম মুচমুচে পিঠা ভাজা কার কার পছন্দ কমেন্ট করবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। সবাই মিলে খাবো। সন্ধ্যার পরে শীতের মধ্যে এগুলো পিঠা খেতে ভালো লাগে। অনেকে চিনি দিয়েও খায়। রায়ন চিনিটা নিল কতগুলা, আর এইভাবে কতগুলা ভাজা হয়েছে দেখুন। ভাজতে ভাজতে লাস্টের দিকে তেল কম হয়েছে, এজন্য দু তিনটা পুড়ে গিয়েছে। এই পিঠা ভাজা দিয়েই এই পিঠা দিয়েই ব্লগটা আমি শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।